লাইভ হয়েছে তো?
হুম।
ঝাল মাখানি করছে না।
টেলাকে দে।
বলছে আমি বলিনি, ও সবাই মিলে বলছিল, আমি শুধু একটা কথাই বলেছি, ঘুমটা ঘুমু। ওই কে কি বলছে না বলছে সব মানুষ শুনছে।
ও একলা সব, ও সব, ও সবসময় একটা কথাই বলে।
হুম, আপনি কি বলেছেন, বাকিরা কি বলেছে, আপনার মা বোন সব মানুষ শুনছে।
ভালো লাগছে?
হ্যাঁ, আমার সার্পি সাবান সব কিছু, আমার সাবান ধুয়ে গেছিলাম, আমি দেখবো আমার সাবান ফুরাইছে নাকি, সার্পি ধুয়ে গেলাম তাহলে ফুরাইছে নাকি দেখবো। আবার লাইলে তো কথা হবে নাকি?
দাও দাও।
সালমা লেইনা, সালমা সেটাও বলে দেবো। সালমা আপনাদের গুণ বুঝেছে তার লেগে লেইনা। হ্যাঁ, কিন্তু কি কিন্তু কথা লাগে আমার কিছু।
দাও আমাকে দাও, কি করবো?
আর বলছে কখনটা আমার লেগে সার্পি আর সাবান লেসে ধুই দেয়,
তোমার 7 স্টিক দিয়েছে আমি।
আমাকে দাও নি তো।
ওই ধো পেছনে
আমার লেগে সার্পি সাবান 10 কুইন্টাল 2 কুইন্টাল করে নিয়ে রেখে দেয়, আমি সব পুড়িয়ে দিয়ে দেয়। কি হারামিরা ভাই, এলাকার মানুষই লক্ষ্য বলে বেজাতে বেজাতে থেকেও খারাপ।
হুম।
ভাই মনে গায়ে লাগবে, লাগলে কিছু করার নাই, যা বললো যা বললো বললাম না। আগে যেন তো বিয়ে করতাম না, আমাকে কি বিয়ে করতাম না, ওদের বাড়িতে বিয়ে করতাম না।
বলেছি
করছিল না।
বুড়ো কি মানে খায় না খায় শান্তি থাকতাম, মানে
কটা পাতা হয়ে দাও তো।
কথা ওই ইয়ে সহ্য করা যায় না।
লংটা কোনটা আছে গো? এই গুঠিটা দেখো, এইরকম একটা গোল আছে দেখো না, এরকম।
দাঁড়া, আমার বেটাকে খাই দেখতে মেরেছি, বসছি একটু কথা দিয়ে আসছি। বলছিলাম মরম হচ্ছে বললো
মেচি রে মেচি রে মেচি রে
একজনে লাইক করেছিল। হুম, দেখো
রে,
মুখের ফিগারটা ঠিক করো। হ্যাঁ, লাইভ করে তোকে সব দেখতে হচ্ছে।
এটা তো এই নষ্ট হয়ে গিয়েছে গো। হ্যালো বন্ধুরা, কে কোথায় আছো? লাইভে সব যোগদান করো।
লাইভ হয়ে গেছে। করো
চলছে লাইভ।
ভিতরে
এই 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 দেখো না, এই একটা ক্যারিতে আছে কালো, দেখো তো। এই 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 পিছনের ঢাকনা গোল গোল কালো,
কালো গাড়িতে নাই একটা, আমি
পাতা
পাতার তলটা গো, এই গোলটা দেখো, ঢাকনা হলো ছোট ক্যারিতে আছে, এই এরকম ক্যারিতে আছে দেখো।
সেই ঢাকনি সেইটা লং এসে তলে দেয়া না, সে টুপি ওয়াইতে লাই দেখবা চামেলি, দেখবা এ বলবে হয়তো, দেখবা আমার নাম দেবে, ভানোয়ার থাকলে আমি বলি দিন।
তোমার দিবে কে বুঝতে পারি না।
হ্যাঁ, যদি বলো আমি কিন্তু শুনবো না।
এখন ডাইরেক্ট তোমার নাম করে দেবো, এই তোমার বলছি যে বলি যে আগে দেখবো কি বুঝছেন তাই না?
আমি যদি শুনে না একবারে ভালো হবে না, আমি বুঝি না।
সবই ওয়াই দিচ্ছ কেন? ফ্লার গুলা ভাল লাগছে, অন্য ইটা দিয়ে ই করতে হয়।
তুমি বুঝলা 11 জন জয়েন্ট হয়ে গেছে।
আল্লাহ, ছোট ক্যারেটে দেখো না গো, অত বড় ক্যারেটে না। এইদিকে দেখো, এইদিকে আর পান তাকাও, এইদিকে দেখো।
এটাই এটাই কমেন্ট করছে, উত্তর দাও তুমি, উত্তর দাও।
হ্যাঁ হ্যাঁ, ওইটা মিলে এই ঝাপটাই দেখো। দেখে দাও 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 দেখে।
কতজন কমেন্ট করছে এখান থেকে দেখতে হবে, তুমি পারবে না দেখতে।
না, আমি দেখতেইছি না, আমি মুখ পাচ্ছিলই না।
কোথায় রাখবো?
কোথায় পেয়েছো গো লঙ্কা?
আমি গেলে পাবো, দাঁড়াও আমি যাচ্ছি। এই তো এখানে গোটা দুনিয়া খুঁজে
এই তো পেয়েছি পেয়েছি। এই কয়টা পাতা কই দাও আমাকে, তাহলে আমি একটু মালটা ই করতে পারবো।
মোবাইলটা ওখানে থুয়ে আসি। হ্যাঁ, জানলায় আমাদেরকে দেখতে পাবো না, ফুলগুলো সব দেখতে পাবে এখানে।
পড়ে যাবো না তোমার?
না পড়বে না, একটু লড়াইও না। হ্যাঁ, ওখানে থাকো। মেলা যেন কমেন্ট করছে, কতজন শেয়ার হয়ে গেছে, 12 জন ছিল।
কি এই আমি এখানে, এই তো তোমার মেজো ভাইদের ঘরে, তুই খেয়ে নাও।
এলা পাতা করো।
মেজো ভাইয়ের ঘরে ঢুকে না খেয়ে কাল দিচ্ছেন ঘর।
হে
এই মাগি, তুই ওদের বিষয়ে কথা বলছিস কেন?
লাইব্রেরি
আমাদেরও শুনতে হবে?
না না, পাবে আমাদের কথা শুনতে পাবে।
না শুনতে হবে না, সব
আস্তে আস্তে বলো, অত ই করবে না, বোঝা যায় না লাইভের কথা অতটা যায় না, তুমি জানো না, আমরা দেখি, আমি জানি, তুমি শুনবে না, জানি।
না বোঝা যায় না, জানে বলে।
দাও
তুমি এমনি পাতা দিয়ে দাও এটা।
দাও তা
এলা পাতা ইয়ে।
মেজো ভাইকে দেখতে হবে শুধু।
ফুল বানাচ্ছি বন্ধুরা, ফুল।
কমেন্ট করতে কতজন হয়েছে, কমেন্টে রিপ্লাই দিতে হবে তো, তবে তো আর বুস্ট হবে চ্যানেলটা আরও। আমাদেরকে মনে হয় দেখতে পাবে না মনে হয়, জানো, সে চ্যানেল স্কার্ট করতে বেরিয়েছে, ওটি করলে আমাদেরকে দেখতে পাবে না, জানো। আমি ওই করে দিয়েছি, তো কমেন্ট আসবে।
আমি একা বলেছি, সবাই আমি শুধু একটা কথা বলেছি, ভিনু তো ভিনু,
ভালো করছো, একটা কথা বলেছে, বলেছে তো
ভিনু তো ভিনু, মানে ভিনু তো ভিনু মানে ফেলে আমরা দিয়েছি শ্বশুর শাশুড়ি লিখে পরে লিখতে গেছিলাম, ভিনু তো ভিনু, আবার কি কথা আপনার আবার? আর দুনিয়ার লোকে কেউ ভিনু হয় না, আপনার মায়ের প্রথম ছেলে পেলে আর আমরাই প্রথম ভিনু হয়েছে এই পৃথিবীতে।
মিথ্যে কথা।
কি করতে চাইবো
পটল গাছে যেমন ধার পেয়ে গেছে এরকম ধার পেয়ে দিব, আবার কি দেবো, সব দিয়ে দেবো নাকি গো? তাহলে তো লিবো কোনো জিনিস নিয়ে যাবো মন চায় না ষষ্ঠীর দিনে নাকি লিবো তো এইভাবে নিই, আবার দিয়ে দেবো, নাহলে হবে না। ওরা যেমন তেমন করে চলতে হবে।
বলি যাবেন তুমি? আপনি যদি বেশি বলতেন তো আপনার মতো মেয়ের সাথে কথা বলবো না। আপনি কি ভাবছেন? ও আমাকে, আপনি আমাকে চিনেনি না এখনো। আমি সবার সাথে হেসে খেলে মিশে থাকি বলি তাইতে বারবার বারবার আপনার অপমান করেই যাবেন, আমি শুনেই যাবো, ভাবছেন কি করি?
তুমি শুনেছো নাকি?
হুম, এটা
তুমি শুনেছো ওই বেটা তুমি শুনেছো নাকি? তোমাকে শুনিয়ে বলেছো
তা না শুনলাম তো আমি জানলাম কি করে? আমাকে কেউ না বললো তাকে যাই।
বলেছে অত সবাই বলে, ওরকম সবাই বলে, ওরকম হ্যাঁ সবাই বলবে।
আমার স্বামী তো আর মিছে কথা বলবে না, সবাই মিছে কথা বললো।
আর না শুনলে আমাকে বলবে,
হুম,
বলবে না, সবাই বলবে।
রাত্রি মানে 8টা না 9টা বাজে। আমি বললাম তাহলে তেল না, আমাকে মানার বললাম মায়ের কাছ থেকে নিয়ে আসো, যাই তো তেল কিনা আমি তা জানছি না। আমি তেল নিবো একটু মানারকে বললাম, না তো আমার আছে বলছি। ওরে এবার বলে 2-3 দিন লিখে নাকি তাই বলছে, একদিন দিলে যাইতেন তাহলে তো মাথা খারাপ হয়ে যায়, 2-3 দিন দিলে তো শেষই হয়ে যায়, তেলটা একটুখানি ছিল। দেখছি কাল বিষয়টা সকাল হোক, যতক্ষণ না বললে আমার ঘুমই শান্তি পাবো না। আমার আবার এমন অভ্যাস নেই জানো না, তাই বুকের ভিতরে কেমন করে না বলি, যতক্ষণ না বলবো। আর ক কুইন্টাল সার্ফি সাবান কিনে নিয়ে ফিরে দিলে তারপর দেখছি আর শ্বশুরের সামনে বলবো। মহারাজ আমাকে রাখবো, আমি বলছি, আপনাকে রাখতে হবে না, আমার নিজের বিচার আমি নিজেই করতে পারি।
ডাকবে,
কিন্তু আমাকে বলেছে আমি নিজে করে নেবো, আপনাদেরকে আসতে হবে না।
সব বলবে, ডাকবে।
মজা দেবো কিছু লেগে তাকে ওগুলো বুঝিয়ে দেবো। বলছে মানোয়ার কেমন ভেড়ুয়া, তা মানোয়ার বুঝলো না বলছে, বলছি বলছে যে উত্তর দিল না, দেখুন বলছে। মানে সেটা যদি পাইতো তাহলে হয়ে যেত, করতে তো কথা তো কাজে লেগে যাবে।
তুমি তুমি কোথায় ছিলা মনা?
খেয়ে নাও তুমি আগে,
তুমি কোথায় ছিলা? হ্যাঁ, ও ছোট্ট আমার ঘরে কি করছিলা?
পাইপ দেখেছি, ওই দেখো কি হয়েছে, দেখো ওইটাই দেখো বানানো আছে, ওইটাই দেখো কি হয়েছে।
তুমি সবটা খেয়ে নাও।
আয়ান টপ লাইট মানে কানে মারবো, মেরে কান বাস্ট হয়ে দেবো দড়ি টপ
কথা শুনাইতেই বলো। হ্যাঁ, কথাটা গোটা এলাকার লোক দেখছি, তোমার গোটা ভারতবর্ষের লোক শুনে দিচ্ছে, জানো তুমি?
বন্ধ করো।
বন্ধ করবো না, বন্ধ করে গেলে এসছে নাকি? আমার চ্যানেলটা গ্রো করার নিয়ে এসছে।
ওই পাতা দেখি গো, দাও গো, কই দিয়েছে? তাই শিল্পী নাকি বাবু ভালো আছো? কি করছো?
আইনে চুল কেটে দিল দাদা।
না, আমার আব্বা, আমার আব্বা।
হ্যাঁ আ আ সব খাইলে পানি পড়ে গেলে মার আছে।
এই এইগুলা কমেন্টের উত্তরগুলো আর কোথায় দিব? হ্যাঁ গো,
কি রে?
হুম, উত্তর দিতে হবে নাকি?
জানেনি আমি।
ও আসবে মুখেই বলতে হবে, ঠিক আছে ভালো, ওইটা পড়তে হয় কি
তোমাকে রুবিনা বলছে কেমন আছেন, তাই শুধাইছে যে ওর দেখাইছে না ওকে, ও তো দেখছে।
তো। তা দেখো, হ্যাঁ রবিনা ভালো আছো, ও আর কাছে চলে যাবে লাইভে,
আমি কথা বলবো না যে,
কথা বলবো না আর হ্যাঁ হ্যাঁ চেঁচাই সবার।
আমার কথা শুনতে হবে না, তোমার কথাটা শুনতে পাচ্ছি। আমি মাইকটা অফ করে দিয়েছি।
কি
এই দেখো দেখো, এলা পিছনকার ক্যামেরা।
বন্ধ হয়ে যাবে দড়ি, বন্ধ করো, বন্ধ করো বা।
কি রে, কি হলো তোর?
আয়ান লিও না গো।